ব্যবসায়ীকে মারধর করছে সোহাগ। গত জানুয়ারি মাসের ঘটনা এটি।
তারপরে দিয়ে কোবাইছে, ইয়াদা বাইরে আইছে, যেইভাবে ওরা মারছে না, এইভাবে বাইরে মারছে। সোহাগ শরীফ মামুন।
প্রতিদিনই বের হয়ে আসছে সোহাগ হত্যার নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য। আসলেই সোহাগ কোনো চাঁদাবাজির কারণে খুন হননি। সোহাগ নিজেই ছিলেন একজন চাঁদাবাজ। পুরান ঢাকার মেটপুর হসপিটাল এলাকায় দীর্ঘদিন ধরে চাঁদাবাজের রাজত্ব করে আসছে সোহাগ বাহিনী। সোহাগ ছিলেন সরকারি চোরা তারের ব্যবসায়ী। সারা বাংলাদেশে যত সরকারি তার চুরি হতো সেগুলো ক্রয় বিক্রয় করতেন সোহাগ। আর ঘটনার সূত্রপাত এখান থেকেই। দীর্ঘদিন ধরেই এই চোরাই তারের মূল হোতা সোহাগ। সোহাগকে হত্যার কিছুদিন আগে এই তারের টাকা ভাগাভাগি নিয়েই তাদের ভিতরে দ্বন্দ্ব লাগে, আর সেই দ্বন্দ্ব থেকেই সোহাগকে হত্যার পরিকল্পনা করে। সোহাগকে হত্যার আগের দিন আরেকজন ভাঙ্গারি ব্যবসায়ীকে মারধর করে সোহাগ, যেটার সিসিটিভির ফুটেজ আমাদের কাছে এসেছে। শুধু তাই নয়, যতগুলো ভাঙ্গারি দোকান রয়েছে প্রত্যেকটা দোকান থেকেই সোহাগ টাকা নিতেন। যে টাকা না দিত তার উপরে নেমে আসতো নির্মম অত্যাচার। এবং সোহাগদের রয়েছিল একটি টর্চার সেল, যেখানে মানুষকে ধরে নিয়ে প্রতিনিয়ত অত্যাচার চালাতো তারা। এবং তিনি একাধিক নারীতেও আসক্ত ছিলেন, বিয়ে করেছে দুটি। সব মিলিয়ে যেন জুলুমবাজের রাজ্য কায়েম করেছিল সোহাগ বাহিনী। এত কিছুর পরেও নিজ দলের বা নিজ সিন্ডিকেটের লোকদের হাতেই নির্মমভাবে খুন হয় সোহাগ। রাষ্ট্রীয় চোরাই মাল ক্রয় বিক্রয়, চাঁদাবাজি, বিভিন্ন দোকানদারের কাছ থেকে চাঁদা আদায় করা, এত অপরাধের পরেও ধরাছোঁয়ার বাইরে ছিলেন। তিনি খুন হওয়ার পরেও মানুষ তাকে নিয়ে অনেক আফসোস করেছে। এখন কথা হচ্ছে, কর্ম যেমন ফল তো তেমন হবেই। সোহাগ যত বড় অপরাধী হোক, যত বড় অন্যায় করুক, মানুষ আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ কাউকে শাস্তি দিতে পারে না। সোহাগের হত্যাকারীদের 9 জনকে অলরেডি আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে এবং তাদের দেওয়া তথ্যেই বের হয়ে আসে এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য। সোহাগ অনেক খারাপ, অনেক জঘন্য ব্যক্তি, কিন্তু তাই বলে একটা জ্যান্ত মানুষকে এভাবে পাথর নিক্ষেপ করে হত্যা, এটা কোনোভাবেই কাম্য নয়। সোহাগের পরের ঘরে রয়েছে একটি ছেলে, একটি মেয়ে। এই সন্তানগুলো তার বাবাকে চিরতরে হারিয়ে ফেলছে। তারা আর কখনোই বাবাকে কাছে পাবে না, কিংবা বাবার ভালোবাসাও আর পাবে না। সোহাগকে যারা হত্যা করেছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা চাই।